অবনতি হয়েছে, ভীষণ রকম অবনতি হয়েছে এবং এই অবনতির কারণে তিনি বিরক্তি প্রকাশ করে বলেছেন এনাফ is enough. কিন্তু এই কথা বললে তিনি নিজের যে দায়, এই দায় থেকে তিনি মুক্তি পাবেন না। প্রথম কারণ হলো, জনগণ কিন্তু শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর সেনাপ্রধানের কথার উপর বিশ্বাস করেছে যে আমার উপর আস্থা রাখেন, আমি সব কিছু দেখছি। তারা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেনাপ্রধানের মনোনীত ব্যক্তি হিসেবে মনে করেন। সেনাপ্রধানকে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনস্থ লো মানে ব্যক্তি বা কর্মকর্তা, যেটা শেখ হাসিনার জমানাতে তিনি ছিলেন, ওটা মনে করে না কেউ। তো কাজেই তিনি ইচ্ছে করলে যদি খালি বলেন এনাফ এনাফ বা এটা হয়েছে এটা হয়েছে, এটা বললে তিনি পার পাবেন না। এটা হলো বাস্তবতা। দ্বিতীয় যে বিষয়টি এসছে সেটা হলো যে আমরা সেনাবাহিনীর ক্ষমতা বৃদ্ধি করার, তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার ব্যাপারে সুপারিশ করেছিলাম। সেনাবাহিনী ডিপ্লয় করা ছিল ত্রিশ হাজার সেনাবাহিনী, কিন্তু তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল না। আমরা যারা বলেছিলাম, তারপরে সরকার তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে এবং এখন পর্যন্ত ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী উল্লেখযোগ্য এরকম কোনো কাজ করেছেন বা করার ফলে দেশের শান্তি শৃঙ্খলায় আসছে এরকম পরিস্থিতি আমরা এখনও লক্ষ্য করিনি। ফলে তিনি যতই এনাফ এনাফ বলেন না কেন, আলটিমেটলি সরকারের কর্তা ব্যক্তি হিসেবে সমস্ত কিছুর জন্য তাকেও একটা সময় জবাবদিহি করতে হবে। এটা হলো বাস্তবতা। আর প্রকৃতির একটা লীলা খেলা আছে, ভীষণ রকম লীলা খেলা আছে, যেটা জেনারেল Wakaruzzaman এর জন্য এই মুহূর্তে রেড সিগন্যাল হতে পারে। সেটা হলো, যে মানুষ যা চায় না সে মানুষের পেছনে সেই জিনিসটি ঘুরতে থাকে, আর যারা যে জিনিসটি ব্যাপারে লালায়িত তারা কখনো সেই জিনিসগুলো পায় না। আমি ঠিক বেগম জিয়ার সেই একানব্বইয়ের সরকার গঠন, শেখ হাসিনার জয়লাভ এক এগারো, তারপর দু হাজার আট সনে শেখ হাসিনার জয়লাভ, এরপরে বহু বহু মানুষের মন্ত্রী হওয়া থেকে শুরু করে মন্ত্রিত্ব হারানো, এখানে দেখেছি নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট কাজই প্রকৃতির আইন অনুযায়ী হয়েছে, কোনো তদবিরে হয়নি। আশ্চর্যজনক সব ঘটনা হয়েছে। কল্পনাও করতে পারিনি যে একটা মানুষ মন্ত্রী হবে, সে মন্ত্রী হয়ে গেছে। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস আজকের এই পর্যায়ে আসবেন, এখানে প্রকৃতি খেলে দিয়েছে। তিনি কল্পনাও করেননি। তিনি প্ল্যান করছিলেন যে কি করে পালাবেন, কোন দেশে থাকবেন, গ্রেপ্তার যদি হয়ে পড়ে তাহলে কি হবে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। কিন্তু আল্লাহ তাকে সিংহাসনে বসিয়ে দিয়েছেন। তো সেনা প্রধান যত বেশি ক্ষমতাকে অ্যাভয়েড করতে চাইবেন, বা যতবার তিনি বলবেন আমি এটা চাই না, ওটা চাই না, আলটিমেটলি ওই জিনিসগুলো প্রকৃতির নিয়মে তার পিছে পিছে ছুটবে, তার পিছে পিছে ছুটতে থাকবে। আপনি এই কথাটা লিখে রাখেন, এই যে আজকে বললাম এই কথাটা লিখে রাখেন, এবং এটাই প্রকৃতির নিয়ম। কিংবা আজকের যে সেনাবাহিনীর প্রধান, তাকে তো মূলত এই কাজের জন্য শেখ হাসিনা নিয়োগ দেননি। শেখ হাসিনা যে কাজটির জন্য নিয়োগ দিয়েছেন সেটা তার জন্য বুমেরাং হয়েছে শেখ হাসিনার জন্য। সেনাপ্রধান আজকের এই দায়িত্ব পালন করবেন তিনি সেটা নিজেও চাননি। যাই হোক, এই হলো তার যে বক্তব্যের কয়েকটা দিক, এবং সেখানে তাকে নিয়ে প্রকৃতি খেলছে। The nature itself is playing with him, এবং তিনি সেই প্রকৃতির খেলার বাইরে যেতে পারবেন না। এটা তিনি যত দ্রুত বুঝতে পারবেন, তাড়াতাড়ি বুঝতে পারবেন, আর সেটি তার জন্য ভালো হবে। এক। দুই নম্বর হলো যে তার উপর যে প্রকৃতি ভর করেছে, তার উপর যে প্রকৃতি ভর করেছে, এই ভাষণে আমি দেখলাম তিনি যে কমান্ড নিয়ে বা কমান্ডিং ভয়েসে যে কথাগুলো বলছিলেন এবং যেভাবে নির্দেশনা দিচ্ছিলেন এবং যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের রেফারেন্স দিচ্ছিলেন, রাজনৈতিক দলগুলোকে নিয়ে কথা বলছিলেন, এবং স্পষ্টতই তার যে সিদ্ধান্ত, তার দৃষ্টিভঙ্গি, এবং এখানে যেমন এখানে কোনো ইফ চলবে না, বাট চলবে না, অর্থাৎ যদি কিন্তু চলবে না। এবং তিনি একটা জায়গাতে বলছেন যে এই জায়গাটিতে ফুল স্টপ দিয়ে দিতে হবে, এর সামনে আর এগোনো যাবে না। বিডিআরের বিচার নিয়ে তিনি বলছিলেন যে এখন বিচার নিয়ে বিদেশের ইউটিউবাররা এখানে নেগোসিয়েশন করার চেষ্টা করছে, রাজনীতিবিদরা এখানে তদবির করার চেষ্টা করছে। তো বিডিআর সদস্যরা যে নির্মম হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং সেনা সদস্যদেরকে মেরেছে, এই টোটাল প্রক্রিয়াটা এই জায়গাতেই ডট দিয়ে দেওয়ার জন্য তিনি যেভাবে নির্দেশনা দিয়েছেন, এটি গত সাত মাসে কখনো হয়নি। ফলে মনে হচ্ছে প্রকৃতি তাকে নিয়ে যে খেলছে, সেই খেলার যে জায়গাটি, সেই জায়গাটিতে তার কণ্ঠে, তার শব্দচয়নে, তার চাহনিতে, তার অঙ্গভঙ্গিতে এমন অনেক কিছু ঘটে গেছে এই ভাষণটিতে, যেটা তিনি হয়তো নিজেও কল্পনা করতে পারছেন না। কিন্তু যারা প্রকৃতি নিয়ে বিশ্লেষণ করেন, বিচার করেন, তারা ঠিকই বুঝতে পেরেছেন। এখানে কতগুলো বিষয় তিনি বলেছেন যে ডিসেম্বর মাসে নির্বাচন বা আঠারো মাসের মধ্যে নির্বাচন। আমি যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে দেখা করেছি, তিনিও এখানে সম্মতি দিয়েছেন। বারবার তিনি একটি ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের কথা বলেছেন, অর্থাৎ সেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কোনো প্রশ্নই আসে না। আর এখানে সকল রাজনৈতিক দলের যে অংশগ্রহণ, এটি তিনি চাচ্ছেন এবং এর বাইরে তিনি যাবেন না, তার পক্ষে যাওয়া সম্ভব না। এই কথাগুলো তিনি স্পষ্টভাবে এর আগে কখনো এতটা দৃঢ়তার সঙ্গে বলেননি। বরং প্রথমবার যখন তিনি বলেছিলেন আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে পারে, তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের অনেক কর্তা ব্যক্তি বিরূপ মন্তব্য করেছেন, অনেকে তো পারলে এটা নিয়ে সেনাবাহিনীর প্রধানের যে চাকরি থেকে তাকে বাদ দিয়ে দেন। কিন্তু আজকের যে বক্তব্য, সেই বক্তব্যে মনে হলো যে তিনি যে কমান্ডিং ভয়েসে তার ডিজায়ারের কথা বলছেন, সেই ডিজায়ারের মধ্যে তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে পুরো রাষ্ট্রের সকল ব্যবস্থা ভেঙে পড়েছে, রাজনীতিবিদরা হানাহানি করছে, মারামারি করছে এবং তারা যদি এভাবে করতে থাকে পুরো রাষ্ট্রের স্বাধীনতার সার্বভৌমত্ব ভেঙে পড়বে। আমার ত্রিশ হাজার সৈন্য মাঠে আছে, যেখানে পুলিশ সোয়া দুই লক্ষ, সেখানে ত্রিশ হাজার সৈন্যবাহিনী কিছুই করতে পারবে না, তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন। তো এই ত্রিশ হাজার সৈন্যবাহিনী এক গ্রুপ দায়িত্ব পালন করছে, তারা আবার নির্দিষ্ট দায়িত্ব পালন করে ক্যান্টনমেন্টে ফিরে আসছে, আবার অন্য গ্রুপ সেখানে যাচ্ছে। এই ঝামেলা কেন সেনাবাহিনী নিতে যাবে? এই ব্যাপারে তিনি তার যে বিরক্তি, তিনি কোনো রকম যাকে বলা হয় রাগ ঢাক না করে স্পষ্টতভাবেই রাজনৈতিক দলগুলোর প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। এবং এখানে নির্বাচন নিয়ে, রাজনৈতিক দলগুলোর মারামারি হানাহানি নিয়ে, আইন শৃঙ্খলা নিয়ে তিনি যে একেবারে অকপটে অনেক কথাগুলো বলেছেন এবং কেন এই অপরাধ হচ্ছে, এই অপরাধ হওয়ার জন্য অপরাধীরা কেন এই সময়টিকে বেছে নিয়েছে, কেন এটাকে স্বর্গোদ্যান মনে করছে, অপরাধের স্বর্গ রাজ্য মনে করছে, সেটারও তিনি ইঙ্গিত দিয়েছেন যে আপনারা মারামারি করবেন, কাটাকাটি করবেন, নিজেরা চাঁদাবাজি করবেন, একে অপরের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবেন, আর এই সময়টাতে ছিনতাইকারী, ডাকাত, রাহাজানি, ধর্ষক যারা রয়েছেন তারা আঙ্গুল চুষবেন, এটা হয় না। আইনের ভাষা এটা বলে না, অপরাধ বিজ্ঞানের ভাষা এটা বলে না, সে কথা তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন। এবং স্পষ্টতই এই সময়টাতে বাংলাদেশের বিভিন্ন যে সকল আন্ডারওয়ার্ল্ডের কর্মকাণ্ড চলছে, সামাজিক মাধ্যম, গণমাধ্যম, তারপর বিদেশি চক্র, দেশি চক্র, রাজনৈতিক চক্র, অচক্র, কুচক্র, বিভিন্ন বুদ্ধিজীবী, তথাকথিত বুদ্ধিজীবী, তারপরে যাকে বলা হয় বিভিন্ন ধর্মের নাম ব্যবহারকারী বিভিন্ন ধর্মীয় বক্তা, ভণ্ড পীর, সবাই যার যার অবস্থা থেকে যে যেভাবে পারছে।